বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন Bloom & Beyond. বন্ধুরা, আপনারা অনেকেই আছেন যাদের গাছের শখ, একটু বাগান করার শখ, কিন্তু nursery যাওয়ার সময় পান না। তাদের জন্য গাছ কেনার একটি দারুণ সন্ধান নিয়ে এসেছি। আমাদের রানাঘাটবাসী সকলের প্রিয় ও বিশ্বস্ত লালনদা। লালনদার রাস্তার ধারে ছোট্ট একটি গাছের দোকান, সেখানে সমস্ত ধরনের ফুল ও ফল গাছ পেয়ে যাবেন। গাছের দাম আর কোয়ালিটি নিয়ে আপনাদের একদম ভাবতে হবে না। দেখিনি লালনদার কাছে কি কি গাছ আছে। কাকু ভালো আছো? দেখতে পাচ্ছ লালনদার কাছে মোটামুটি ফুল গাছ থেকে শুরু করে এদিকে ইনডোর গাছ এবং ফল গাছ মোটামুটি সবই আছে। আর রানাঘাটে প্রতিদিন যারা রানাঘাট এই বাজারে আসেন তারা লালনদার কাছ থেকে গাছ কিনেই কেনে, ঠিক আছে। তো দেখুন আহ কটা গাছ আপনাদের দেখাই কি কি আছে। এদিকে দেখুন আহ এটা একটা জবা গাছ। আহ এছাড়া এদিকে দেখুন বোগেনভেলিয়া রয়েছে, ইনডোর গাছ আছে, কিছু স্নেক প্ল্যান্ট আছে। এদিকে দেখুন একটা টেকোমা দেখতে পাচ্ছি, টেকোমা রয়েছে, কালারটাও কিন্তু বেশ সুন্দর, একটু কমলা আর হলুদের মিক্স, বেশ সুন্দর। এখানে একটা অ্যাজিলিয়া আছে, দেখুন অ্যাজিলিয়া গাছও কিন্তু লালনদা রাখছে। এদিকে দেখুন টেকোমার একটি হলুদ কালার আছে, এটি বেশ জনপ্রিয় গাছ। এদিকে দেখুন জারবেরা রয়েছে, জারবেরা কিন্তু কলি একদম সমেত, ফুল দেখে গাছ নেবেন। প্রত্যেকটা জারবেরাতে কিন্তু কলি চলে এসেছে। এদিকে কিছু করবী গাছ আছে, আর এটা দেখুন একটা লং মালবেরি। মালবেরি গাছগুলো কিন্তু একদম তাজা, তরতাজা। এদিকে অনেকগুলো করবী গাছ আছে। এটা দেখতে পাচ্ছি টিবু চায়না বা বেগম বাহার, এটাও কিন্তু খুব সুন্দর একটি ফুল গাছ, একদম ছাদ বাগান ভরে ফুল হয়। এদিকে এটা ফুরুষ গাছ দেখতে পাচ্ছি, I think এটা সাদা কালার বা গোলাপি কালারের ফুরুষ হবে। আহ দেখুন ইনি একটা গাছ নিয়ে নিয়েছে। আর ঠিকানাটা আপনাদের বলে দিই, এখানে সামনে দেখতে পাচ্ছেন এটা রানাঘাট পৌরসভা। রানাঘাট স্টেশন থেকে সামনে যে রাস্তাটা, জিআরপি গেটের সামনে যে রাস্তাটা গেছে পৌরসভার দিকে, সেই পৌরসভার রাস্তাটা সোজা এগিয়ে আসলে পৌরসভার থেকে একটু এগিয়ে দু চারটে দোকান এগিয়ে এই জেড স্টুডিওর অপোজিটে কাকু কিন্তু এটি সোনার দোকানের সামনে বসেন।
তো
ওই মালটা এই বাড়ির লোক নিয়ে গেল, এখানে রেখে দিয়েছিলাম, ও বললো আমি ফুল ফুটেই মাল যাচ্ছি।
তাই
এই দেখো এই সাইজটা দেখো,
এটা স্বর্ণ চাপা,
এটা কি দেশি? এটা
এটা হচ্ছে গ্যাপিং,
পাতা তো দেশি, দেশি পাতার মতো লাগে রে।
এটা হাইব্রিড, যেটা হচ্ছে দেশি হবে তার পাতা আরো
দেশি দেশি কাঁচা তো আমার বাড়িতে তো দেশি আবার দেশি মতো পাওয়া আছে কাজ এরকম পাতা লাগে।
এটা হাইব্রিড।
তো কত এটা?
এটা স্বর্ণ চাপা না?
এটা তোমার
হ্যাঁ,
আর হলুদ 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 হাসনা আনা
কম। হ্যাঁ, আমার এখন দেশি দরকার আর এটা দরকার।
দেশি আছে, জবাটা লাল জবাটা আছে, পাতাটা একটু ঢালা ঢালা, কিন্তু মরবে না, কিন্তু পাতাটা মাটির থেকে তোলা তো ওটা ঝিমাচ্ছে না। একশো কুড়ি। এটা এমনি মাটি দিয়ে করলে হবে না, পাতা পচা সার, পাতা সার।
এটা
কিন্তু তুমি বাঁচাতে পারবা এটা? অ্যাসিলিয়া যারা বাঁচাতে পারবে তাদের জন্য ঠিক আছে।
এটা একটু কম করে নেন।
না, এটা এগুলো দুশো টাকা বিক্রি, তিনটে এনেছিলাম দুশো টাকা হয়নি।
হ্যাঁ, দুশো টাকা, দুশো টাকা না, পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
কালকে আসলে সাড়ে সাতটা আটটা দিকে আসবে তো, দাদা
এই টিকোমাতা কত?
আর নর্মাল জবাটা এটা এই দেখেন, কুড়ি ফুড়ি আছে ওইরকম। কত দিতে হবে? হ্যাঁ, দুটো,
এক একটা ভালো আছে তো, দুটো নাও তুমি, দশটা দাও।
দুটো টাকা তো, দুটো পঞ্চাশ টাকা নেন, পঞ্চাশ টাকা নেন। একটা নেবো নাকি দুটো দরকার? আমি বাচ্চারা আজকে নিয়ে নিয়ে যাবো আজকে।
কুমার গৌরী, হ্যাঁ, এইসব ফুল হতে ঝাঁকাই ঝাঁকাই হয়।
এটা কি কমলা কালার তো?
ওটা কমলার মধ্যে ভেতরে চেয়ে ভালো কালার,
এটার দাম কত?
ওটা আশি, এটা আছে পঁচাশি।
এটা পঞ্চাশ।
এটা আর একটা ফুল নিয়ে যাও, এটা
এখন লাগাবো না, বুঝেছি বুঝেছি, ও তো লাল সাদা গোলাপি হয়।
হয়ের ভেতর পোকা পোকা, হ্যাঁ, ওটা তিনটে কালার আছে, না দুটো কালার আছে। বারোটা বিক্রি আছে।
দাদা জবাটা আনতে হবে, নাহলে আমি সকালে আসবো, নাহলে আসবো না।
হ্যাঁ, দিতে হবে তো, কালকে এনে দিতে হবে। যে কোনো জায়গা থেকে ছোট গাছ হলো, বেশি বড় হবে না গাছে, বেশি হবে না।
ছোট গাছ দুটো আনবেন আর এটা ঠিক আছে। আমার কাছে এখন একশো টাকা দিলে আমি জবাটা নিয়ে যেতে হবে।
আজকে আছে কিন্তু জবাটা
জবাটা আমি নিয়ে গেলে আমার আমার কাছে আমার সুবিধা হবে, তিনটে একসঙ্গে নেওয়া অসুবিধা।
জারবেরা গুলোর দাম কেমন?
নাই এখানে, নাই একটা লাল জবা,
একটা ওই না, ওই জবাটা নেই, যেটা পাতি জবা বলছি, দেখি দেখি জবা ওটা আছে, ওই বললাম ওটা তো পাতা ঝরা,
নর্মাল দেশি জবা যেটা, নিয়ে যেতে আমার সুবিধা হবে, তিনটে একসঙ্গে নিয়ে যাওয়া ঝামেলা।
জবা,
ওটা ভারী হবে না বেশি, ছোট ছোট প্যাকেট।
এটা কি
সিট জটা,
দ্বীপ জটা?
এত বড় বড় ফুল হয়, ঠিক আছে, জট নিয়ে হয়, ওইভাবে লাল কালারের
হ্যাঁ, দ্বীপ জটা।
জটা।
এখানে বন্ধুরা দেখতে পাচ্ছি কিছু ইনডোর প্ল্যান্ট আছে। দেখুন অ্যাগ্লোনিমা আছে, এখানে একটি লজ্জাবতী গাছ আছে, উম, আর এখানে দেখুন কিছু ফলের গাছ আছে, একটি লিচু গাছ, এখানেও কিছু ইনডোর গাছ আছে। কালারটা দেখুন কি সুন্দর।
আর এদিকে তো ওখানে প্রজাপতি কি সুন্দর উড়ে বেড়াচ্ছে। এটাই তো প্রকৃতি না, প্রজাপতি গাছপালা নিয়েই প্রকৃতি। দারুণ একটি দৃশ্য ক্যাপচার হয়ে গেল। হ্যাঁ, আহ, এখানে দেখুন একটি দেশি গোলাপ গাছ আর কিছু কাগজ ফুল গাছ, হলুদ। এই দেখুন দেশি গোলাপ গাছটা একবার দেখুন। এই গোলাপ গাছগুলোতে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে ফুল ধরে। এটি হচ্ছে দেখুন এটা, আহ, এই যে এটা কাকা বলছিল শিবজটা গাছ, এই যে দেখুন আপনারা একবার শিবজটা। আমি কোনোদিন দেখিনি, আপনারা কোনোদিন দেখে থাকলে একটা ছবি কমেন্টে আপনারা জানান, কমেন্টে জানান।
এইগুলো এইগুলো এটা এটা হলুদ হাতটা হানা হলুদ কালার।
অ্যালামন্ডার মতন হয়।
না, হাঁসটা আনা হচ্ছে তোমার ছোট ছোট ফুল হয়, থোকা থোকা, এই হলুদ কালার।
আর হলুদ অ্যালামন্ডা আছে।
হলুদ অ্যালামন্ডা, হলুদ স্বর্ণ চাপা আছে, সেন্টের ফুল স্বর্ণ চাপা। ওটা ফুলটা ভালো লাগবে খুব। আর ইয়ে নীলমণি লতা আছে।
কোনটা নীলমণি লতা?
এখানে আছে নীলমণি লতা।
এইটা মনে হয় নাকি?
লতিয়ে হয় নীলমণিলা।
হ্যাঁ, বড় বড় ফুলের স্টিক হয়। টিপু চাইনিটা নিয়ে যাও, টিপু চাইনিটা ভালো তো। ফুলটা দেখো, টিপু চাইনাটা খুব ভালো লাগে। মোবাইলে সাথে এই ফুলটা একটা নিয়ে যাও। বারো মাস কম ফুল হবে গাছ ভরে। এটা বেশি বড় হয় না, পেটে পেটে গাছে গাছ, পুরো নীল কালারের।
টাকা
বাবা, আশি টাকা করে অ্যাঞ্জেলিয়া, একশো কুড়ি টাকা করে সকাল থেকে বলতে হয়। তাও তো আমি দুটো আছে বলে একশো টাকা করে বললাম। ওরা ডাবল অরেঞ্জ কালার দিয়ে আর দিয়ে দিয়ে সব কিছু।
আহ লালন দার কাছে কিন্তু দেখুন স্নেক প্ল্যান্ট আছে, এখানে লেবু গাছ, এখানে কিছু ইনডোর গাছ, পাতাবাহার গাছ, এখানে একটা কিসে গাছ রয়েছে, কি বলে পেয়ারা গাছ। আর একটা জিনিস বন্ধুরা, কাকুর কাছে কিন্তু ফল ফুল ইনডোর এবং যেগুলো রেয়ার গাছ যেমন স্বর্ণচাপা, তারপর নীলমণিলতা, এই গাছগুলো কিন্তু পাওয়া যায়। এবং আপনারা যদি না পান, কাকুর সাথে যোগাযোগ করলে আহ, এই লালন দা কিন্তু আপনাদের ঠিক এনে দেবে। ঠিক আছে। আহ লালন দার ফোন নাম্বারটা সাইডে দেওয়া রয়েছে, ওখান থেকে দেখতে পারেন। আপনারা আসার আগে লালন দা কিন্তু প্রায় প্রতিদিনই বসে সকালবেলার দিকে। সকালবেলার দিকে এখানে এই মার্কেট রানাঘাটের রেলবাজার আসলে আপনি লালন দাকে দেখতে পাবেন এই জায়গাটায়। আর আপনারা যদি কোনো গাছ চান বা আহ, আগে থেকে শুনতে চান, ফোন নাম্বার দেওয়া রয়েছে, লালন দাকে ফোন করে শুনে নিতে পারেন যে উনি এসছেন নাকি। আর আপনাদের কোনো গাছ যদি জানার থাকে যে এই গাছটা আছে নাকি বা এই গাছটা এনে দিন, তাও কিন্তু আপনারা লালনদার সাথে যোগাযোগ করে নিতে পারেন। আর এই যে ব্যাগ দেখছেন, এই ব্যাগে কিন্তু আছে নানা রকম সার।
ভার্মি কম্পোস্ট, হাড় গুঁড়ো, শিংকুচি এই সারও কিন্তু লালন দা বিক্রি করে।
কাকু, তোমার নাম আর ফোন নাম্বার বলো।
হ্যাঁ, নাম আর ফোন নাম্বার তা ইয়ে ইয়ে করলে ফোন দিতে হয়ে যাবে।
নাম আর ফোন নাম্বার বলো। বলো।
নাম্বারটা দিচ্ছি, হচ্ছে মধ্যে পেয়ে যাবে।
হ্যাঁ বলো।
Nine zero nine zero nine zero nine three nine four nine five nine.
Nine zero nine zero nine zero nine three nine four nine one five nine. ঠিক আছে।
হ্যালো।